কাবা ঘর যারা তৈরি করেছিল তারা মূর্তি পূজক, পৌত্তলিক, তারা মূর্তি পূজা করত।
আপনার পিতা বলেছেন কাবা ঘর হিন্দুদের টাকা দিয়ে তৈরি। মানুষ জিজ্ঞেস করেছে কি অমুসলিমদের টাকা মসজিদে নেওয়া যাবে কিনা? তখন তিনি শর্টকাটে অ্যান্সার দিয়েছেন যে কাবা ঘর হিন্দুদের টাকায় তৈরি, অতএব তাদের টাকা দিয়ে যদি কাবা ঘর তৈরি করা যায় অমুসলিমের টাকা মসজিদে নেওয়া যাবে। এটা হলো সারমর্ম কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘরটি স্থাপিত হয় সেটা মক্কায়। নূহ আলাইহিস সালামের বন্যার সময় সেটা ভেসে যায়, তারপর পুনর্নির্মাণ করে ইব্রাহিম আলাইহিস সালাম। সেই পুনর্নির্মাণের ধারাবাহিকতায় কোরাইশরাও পুনর্নির্মাণ করে। কোরাইশরাও কি করে? পুনর্নির্মাণ করে। আচ্ছা, কেন তিনি তাদেরকে হিন্দু বললেন? তাহলে তৎকালীন মুশরিক আর আজকের হিন্দুদের মধ্যে কমন হচ্ছে তারা উভয়ে কি করে? মূর্তি পূজা করে। তারা উভয়ে কি করে বলেন? একটু কথা বলতে হবে। উভয়ে কি করে? মূর্তি পূজা করে। তারাও মুশরিক, এরাও মুশরিক। কেন উভয়ে কি করে? মূর্তি পূজা করে। এখন প্রশ্ন করা হয়েছে হিন্দুর টাকায় মসজিদ বানানো যাবে কি না? কেন আমাদের দেশে অমুসলিম বলতে বেশি কারা আছে? হিন্দু আছে। তাহলে হিন্দুদের সাথে বেশি তাশবিহ তৎকালীন যারা মুশরিক ছিল তাদের বড় সাদৃশ্যটা হচ্ছে তারাও মূর্তি পূজা করতো, এরাও মূর্তি পূজা করত। তাহলে যিনি প্রশ্ন করেছেন তার বুঝার সুবিধার্থে উত্তর দেওয়া হয়েছে যে এই হিন্দুরা যেমন মূর্তি পূজা করে, ওই মূর্তি পূজকদের টাকা দিয়ে যদি কাবা ঘর তৈরি করা যায়, এই মূর্তি পূজকের টাকা দিয়েও মসজিদ তৈরি করা যাবে। এই জন্য হিন্দু শব্দ ব্যবহার করা হয়েছে। তার অর্থ কখনই এটা নয় যে আজকের যারা ভারতে হিন্দু এরা কাবা ঘর তৈরি করেছে। এটা তো কমন সেন্সের ব্যাপার। আমি বুঝি না যে মানুষ কেন কমন সেন্স দিয়ে একটা স্বাভাবিক জিনিসকে অনুভব না করে একটা জিনিসকে নিজে থেকেই তাল গোল পাকিয়ে বিশাল বড় বানিয়ে ফেলে। অথচ সামান্য একটু ঠান্ডা মাথা নিয়ে বোঝার চেষ্টা করলে জিনিসটা ক্লিয়ার হবে যে কি কারণে এই বক্তব্য। তাহলে বক্তব্যটা যুক্তির আলোকে, তর্কের আলোকে ভুল নয়। কেন? এই তাসবিহ সঠিক তাসবিহ। এরাও মূর্তি পূজা করে, ওরাও মূর্তি পূজা করে। সেই দৃষ্টিকোণ থেকে তাদেরকে হিন্দুদের সাথে তুলনা দেওয়া হয়েছে যে তারা হিন্দু। এখন আপনি বলছেন কাফের বলতে হতো, যে বলছে হিন্দু বলার কারণে হিন্দুরা নাকি কাবা ঘর দখল করে নিবে। তাহলে আমি যদি বলি কাফের, তাহলে হিন্দু বললে তো খালি ভারত দখল করতো, কাফেরদের টাকায় তৈরি বললে তো গোটা পৃথিবী কাবা ঘর দখল করে নিবে। আপনার যুক্তিতে যদি আমি যুক্তি দেই যে আমি বলি যে হিন্দুদের টাকায় কাবা ঘর তৈরি, তো আপনি বলছেন এখন হিন্দুরা নাকি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যের কারণে কাবা ঘর তৈরি করবে। তাহলে কি বলতে হতো? কাফেরদের টাকায় কাবা ঘর তৈরি। কেননা মক্কার ওরা মুশরিকরা কি ছিল? কাফের ছিল। তাহলে যখনই বলবো কাফেরদের টাকায় কাবা ঘর তৈরি, তাহলে ভারত সহ পৃথিবীর আর যত দেশ আছে সবাই তো বলবো আমরা সবাই কাফের, আমাদের টাকায় কাবা ঘর তৈরি, আসো আমাদের কাবা ঘর দিয়ে দাও। এটা কোনো কথা হলো? এটা কমন সেন্স না থাকার কারণে এই সমস্ত যুক্তি কুযুক্তি দিয়ে একটা বক্তব্যকে বিতর্ক করা, বলে না যে কি যেন দেখতে না পারলে উঠান বাঁকা। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভুল কেমনে ধরা যায়, কেমনে তাকে সমালোচিত করা যায়, এটাই যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে এই ধরনের ঘটনাই ঘটবে। আর যদি অন্তরের মধ্যে সামান্য পরিমাণ আল্লাহ সুবহানাহু তাআলা বুঝ দেয়, আর একজনকে বুঝার চেষ্টা আপনি করেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কেন এই কথা বলল, কি কারণে বলতে পারে, এটা বুঝার চেষ্টা করলে কিছুই লেখা লাগবে না, কিছুই বলা লাগবে না। যে যে সমালোচনা করছে সবাই জানে, সবাই বুঝে যে আসল ঘটনা কি, কিন্তু জানার পরও যেহেতু সমালোচনা করার একটা সুযোগ পাওয়া গেছে, এই জন্য কেউ আর ছাড়তেছে না। এই হলো আসল ঘটনা।